হ্যালো এভরিওয়ান, তোমরা যারা যারা নতুন নতুন মেকআপ করছো, এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল। সো এই ভিডিওটা এখনই সেভ করে নাও। তোমরা যে যারা মেকআপ করো, অবশ্যই মেকআপ সেটের জন্য তোমাদের একটা লুজ পাউডার প্রয়োজন হয়। তো অনেকে কী করে, যে কোনো একটা লুজ পাউডার মানে নিয়ে নেয়। আমাদের স্কিন টাইপ অনুযায়ী কিন্তু আমাদের লুজ পাউডার সিলেক্ট করতে হয়, কারণ লুজ পাউডার মধ্যে কিন্তু দুই টাইপের লুজ পাউডার থাকে, একটা হচ্ছে ট্রান্সলুসেন্ট আর একটা হচ্ছে ব্যানানা শেড। ব্যানানা শেডটা সাধারণত ইয়েলো হয়ে থাকে, যেটা হচ্ছে তোমাদের যারা তোমার ইয়েলো থেকে যাদের স্কিন টোন ডার্ক তাদের জন্য ইয়েলো কালার লুজ পাউডারটা সুইটেবল, কারণ ওইটা ইউজ করলে তোমাদের অতিরিক্ত ফ্যাকাশে লাগবে না, যেটা ট্রান্সলুসেন্টটা ইউজ করলে তোমাদের লাগবে। যেহেতু ইয়েলো টোনে আপুরা যদি ট্রান্সলুসেন্টটা দাও, তোমাদের একটা হোয়াইট কালার একটা কাজ দেবে। আর সেখানে যারা কুল টোনে আপুরা আছো তারা অবশ্যই ট্রান্সলুসেন্টটা ইউজ করলে এটা কোনো এক্সট্রা কোনো মানে কালার দিবে না, আর তোমার যেই শেডে আছো ওই শেডে লাগবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে তোমাদের যারা ইয়েলো টোন আপু আছো তারাও কিন্তু মানে ট্রান্সলুসেন্টটা ইউজ করতে পারো, কিন্তু সেটা স্কিন কীরকম টাইপ, মানে স্কিনের টোন কীরকম ওইরকম অনুযায়ী। যারা ইয়েলো টোনে আপুরা আছো তারা অবশ্যই W7 এটা ইউজ করবে। W7 এটা অনেক ভালো, মোটামুটি আমার ফেভারিট যেটা। আর যে কোনো তোমরা ব্যানানা সেটা ইউজ করে। আর যারা যারা কুল টোন আপুরা আছো তারা অবশ্যই একটা ট্রান্সলুসেন্ট পাউডার নেবে। আর আমি যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে ইয়াসপানের, যেটা আমার মোস্ট ফেভারিট। তো আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। Tata, bye bye.